তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেকদিন আজ বেরিয়ে পড়লাম তো সারাংপুর, অনেকদিন ভিডিও আসেনি। তো সারাংপুরে 2 নম্বর 30-এ কাজ চলছে। তো কতটা কাজ চলছে, সেম টু সেম বক্সটা হবে। তো এখন বিকেল করে বেরিয়ে পড়েছি। তো অনেকদিন ভিডিও আসে না। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, Swarup Bag YouTube channel. তো আমি আছি রাস্তায়, আমাদের এখান থেকে বেশি দূর রাস্তা নয়। তো বন্ধুরা, আমাদের এখান থেকে 2-3 কিলোমিটার রাস্তা। তো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, সারাংপুর যাচ্ছি বৎসন কাকার বাড়িতে। একটা প্রথম 30টা 2 নম্বর ফিল্ড চলছে কামালপুর। তো এখানে শ্মশানকালী বা রক্ষাকালী পুজো যে কোনো একটা হচ্ছে। তো পরীক্ষার চাপের জন্য বক্সটা বাজবে না এখন, তো সন্ধ্যাবেলার দিকে বাজবে। তো নতুন 30 2 নম্বর 30 হচ্ছে তো সারাংপুরে ত্রিদেব সাউন্ডের প্রথম 30টা 2 নম্বর ফিল্ড বার খাচ্ছে। তো চলো দেখতে থাকুন, আমি যাচ্ছি এখন সারাংপুর। তো বিকেল করে বেরিয়ে পড়েছি বন্ধুরা। আমি এখন আছি 32 বেগার সামনেটায় মোড় মাথায় আছি। তো ওখান থেকে চলে যাব, 2-3 কিলোমিটার রাস্তা, এদিক দিয়ে যাবো। চলো বাই। তো বন্ধুরা, ইতিমধ্যে সারাংপুর চলে এসেছি। তো ত্রিদেব সাউন্ডের গোডাউনে। তো কাজ কতদূর এগুলো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য Swarup Bag YouTube channel. এটা সারাংপুরের ত্রিদেব সাউন্ডের 2 নম্বর 30। তো সারামেকা ফুল কমপ্লিট হয়ে গেছে, সাইডগুলো চ্যানেল মারা কাজ চলছে। তো কবে কি ফার্স্ট ফিল, তো পরে ফিল ভিডিও করার সময় বলে দেবো। ফুল যখন রেডি হবে বক্সটা, এটা 2 নম্বর 30 সেম টু এক ডিজাইন হবে, পেছনে পায়রা হবে, এই যে সাইডে ব্যাকগ্রাউন্ডে সবুজ আর গোলাপি আছে। তখন অ্যাঙ্গেল লাগানো হয় না গো। নতুন 30 সারাংপুরে, ওটা গুরুদেব সাউন্ডের নতুন 30 আসছে মার্কেটে আবার 32 বিঘার। ওটা পুরোনো বক্সটা রেখে দিয়েছে, নতুন 30 আসছে। 2-3 দিনের মধ্যে মাল কমপ্লিট হয়ে যাবে ত্রিদেব সাউন্ডে। সেম টু 2 নম্বর 30, এটা গুরুদেব সাউন্ডের 30 পুরোনোটা এখানে রাখা আছে, নতুন 30 আসছে। কেবল মিস্ত্রি সন্টু কাকার কাছে, সাইডটা দেখুন মিস্ত্রি খেতে গেছে। তো এক চালান পেছন সানমাইকার সব কমপ্লিট। তো পায়রা দুটো ডিজাইন হবে, পেছনটা চালানো কিছু মারা হচ্ছে, অ্যাঙ্গেল লাগানো হয়নি। কবে কি ফার্স্ট ফিল আছে ভিডিওর মধ্যে বলে দেবো। নতুন 30 এটা গোডাউনটা মিস্ত্রি এখন কেটে গেছে। এটা 17,000 সেটিং হবে মনে হয়।
এদিকে স্পিকার কত কয়েল আছে দেখুন বন্ধুরা, সব কেটেছে। গোডাউন এখন বন্ধ আছে। এদিকটা দেখুন সাইডটা, যখন ফুল কমপ্লিট কাজ হবে ভিডিওর মাধ্যমে বলে দেবো কোথায় ফার্স্ট ফেল আছে। তখন পরীক্ষা যাবে, ভাড়া ধরতে চাইছে না, তো পুজো পরীক্ষার পর মাল বেরোবে। 2 নম্বর প্রথম 30টা বেরিয়েছে কামালপুর, সালালপুরের পাশে কামালপুর কালী পুজো আছে। তো এটা 2 নম্বর 30টা রেডি হচ্ছে, চ্যানেল লাগা হয়ে গেছে। এদিকে সব কাঠবাট সব আছে, এই যে নেট মেট এখন বাকি আছে এখনও। নতুন 30 মার্কেটে ডবল 30 চলে এলো আবার। সেম টু পায়রা হবে দুটো, স্টিকার মাল একদম, পেন্ট কোনো পেন্টিং হবে না। এই যে ব্যাকগ্রাউন্ড পেছনটা, এটা সামনেতে ট্র্যাক্টর সব কাটা হয়ে গেছে, সামনে নেট লাগাবে, স্টিকার লাগালেই হয়ে যাবে। কিছু চ্যানেল বাকি আছে। আর পেছনের ডিজাইনটা দুটো নয়ের হবে, নয়ের আর ছয়ের নিয়ে হবে একদম। এটা গুরুদেবের 30টা, নতুন 30 ও আসছে মার্কেটে একদম।